প্রেম নয়, বিয়ে করতে চান সাদিয়া আয়মান। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মানের কাজের পরিধি বৃদ্ধি পাচ্ছে। ছোট পর্দার পাশাপাশি তিনি অভিনয় করছেন ওয়েব সিরিজেও। তাকদির নামে একটি ওয়েব সিরিজে অভিনয় করে তিনি দর্শকদের মনে দাগ কেটেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি খোলামেলা কথা বলেছেন ব্যক্তিগত জীবন ও ক্যারিয়ার নিয়ে। প্রেম ভালোবাসার প্রসঙ্গে সাদিয়া জানান, I love you কথাটা আমার কাছে বেশি বিরক্ত মনে হয়। তিনি বলেন, পছন্দের ব্যাপারটা সুন্দর করে বলাটা জরুরি। যদি কেউ সরাসরি প্রপোজ করে বলে I love you, আমার ওটা ভালো লাগে না। তার কথায়, কেউ ভবিষ্যৎ পরিকল্পনা করে যদি এমন হয় যে আমি পছন্দ করি, আমার একটা ভবিষ্যৎ পরিকল্পনা আছে, যেমন বিয়ে করব, এরকম হলে ঠিকঠাক আছে। কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ব্যাপারটা ভালো লাগে না। অভিনয় প্রসঙ্গে সাদিয়ার মত, একজন অভিনেত্রীর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো টিকে থাকা এবং ধারাবাহিকভাবে ভালো কাজ করা। তিনি বলেন, ভালো কাজ ছাড়া টিকে থাকা যায় না। সচেতনভাবে গল্প নির্বাচন করা এবং কাজের প্রতি শতভাগ ডেডিকেশন দেওয়া খুবই জরুরি। তা না হলে হারিয়ে যেতে হবে। অভিনয় দিয়ে টিকে থাকাই একজন অভিনেত্রীর সবচেয়ে বড় চ্যালেঞ্জ।